সব ধানের শীষ, ধানের শীষ, তুহিন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। আজকে হচ্ছে ধানের শীষের মহিলা টিমের হচ্ছে অনেক বড়, প্রায় বলা যায় যে হাজার হাজার মহিলা এখানে। হ্যাঁ, এইদিকে অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন যে হচ্ছে পৌর মার্কেট, পৌর মার্কেট বাটার মোড় সংলগ্ন হচ্ছে হাইওয়ে, যে নীলফামারীর হাইওয়ে রোড আছে শহরের ভিতরে, ধানের শীষের অনেক বড় মিছিল, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বারো তারিখে, বারো তারিখ ইনশাল্লাহ ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ। আমাদের হচ্ছে নীলফামারী দুই, হ্যাঁ, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি। ধানের শীষে, ধানের শীষ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড়, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি, অনেক বড় র্যালি। নীলফামারী আজকে দেখতেছে ধানের শীষের শক্তি কত বেশি, ধানের শীষের শক্তি কত বেশি আজকে নীলফামারী দেখতেছে। চলতেছেই র্যালি, চলতেছেই। আমি আছি মাসুদ, দেখতে পাচ্ছেন যে হচ্ছে নীলফামারীতে হচ্ছে র্যালি চলতেছে ধানের শীষের অনেক বড় র্যালি। ওই লাগা রে লাগা, ধান লাগা। হ্যাঁ, অনেক মিছিল আসতেই আছে, আসতেই আছে। হুম, রানিং চলতেছে, রানিং মিছিল, রানিং। হচ্ছে মাসুদ আজকে বড় এই যে র্যালি মিছিল চলতেছে, ধানের শীষ, ধানের শীষের জয়গান চলতেছে। ধানের শীষ ইনশাল্লাহ বারো তারিখে জয়ের মারলা পড়বে কারা? ধানের শীষের সমর্থক যারা। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। এই এই স্লোগান নিয়ে, এই স্লোগান নিয়ে এবং হচ্ছে তুহিন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, ভোট দেব কিসে? ধানের শীষে, এই স্লোগান নিয়ে আজকের র্যালি। নীলফামারী দুই, নীলফামারী দুই, তুহিন ভাই, তুহিন ভাইয়ের জয় হোক। হ্যাঁ, আমি হচ্ছে লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে লাইভে আসি নেই, কারণ হচ্ছে একটু নেটের প্রবলেম। এখানে অনেক গণজোয়ার, যে কারণে হচ্ছে নেটের প্রবলেমের কারণে হচ্ছে আমি লাইভে আসতে পারিনি, কিন্তু ভিডিও আকারে আমি ভিডিও ধারণ করতেছি। হ্যাঁ, আপনারা এখন যারা মানে ভিডিওটা আপলোড করার পর যারা এখন হচ্ছে ভিডিওটা দেখতেছেন, তারা দেখে থাকবেন যে আসলে ধানের শীষের ধানের শীষের কত সমর্থক নীলফামারীতে আপনারা দেখে দেখে থাকবেন। হ্যাঁ, নীলফামারীতে ধানের শীষের অনেক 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 সমর্থক, অনেক সমর্থক। ইনশাআল্লাহ এই সমর্থনার প্রেক্ষাপটে ইনশাআল্লাহ বারো তারিখ ইনশাআল্লাহ ধানের শীষের জয় হবে। আমি হচ্ছে হেলমেট হেলমেট পরে আছি বিধায় হচ্ছে হয়তো বা হচ্ছে আমার কথা ক্লিয়ার শোনা নাও যেতে পারে। এই ভিডিওটা শুরুর দিকে আপনারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছেন, যারা দেখতেছেন হচ্ছে তারা দেখে থাকবেন যে মহিলার মহিলার অনেক বড় অনেক বড় র্যালি চলতেছিল। হ্যাঁ, রানিং চলতেছে র্যালি, হ্যাঁ অনেক বড় র্যালি। বলা যায় যে প্রায় যদি রাস্তায় রাস্তা এরকম রাস্তায় যদি র্যালিটা হইতো প্রায় হচ্ছে ছয় থেকে সাত কিলোর মতো, ছয় থেকে সাত কিলোর মতো হইতো এই র্যালিটা। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা। অনেক বড় অনেক বড় অনেক বড় র্যালি। এটাকে বলা যায় গণস্রোত, গণস্রোত, মানুষের মানুষের ঢল নেমে গেছে নীলফামারীর বুকে।